শতাধিক বন্য হাতির পালের ঠিকানা এখন শেরপুরের সীমান্তবর্তী গারো পাহাড়ের পাদদেশে। জেলার শিবরদী, ঝিনাইগাতী ও নালিতাবাড়ী এই তিন উপজেলায় পাহাড়ি এলাকায় পাকতে শুরু করেছে আমন ধান। ফলে পাহাড় সংলগ্ন অন্তত ৩৫ থেকে ৪০ গ্রামের কয়েকশো কৃষক ফসল রক্ষায় দিনরাত দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন। ২ মাস ধরে শতাধিক হাতি তিন ভাগে বিভক্ত হয়ে এসব এলাকায় ঘোরাফেরা করছে। বড় হাতির সঙ্গে ১৫ থেকে ২০টি শাবক দেখা যাচ্ছে। সন্ধ্যা নামলেই খাদ্যের সন্ধানে হাতিরা লোকালয়ে নেমে আসে। এবছর তিন উপজেলার সীমান্ত ঘেঁষা এসব এলাকায় ১২,২৪৪ হেক্টর জমিতে রোপা আমনের আবাদ হয়েছে। এরই মধ্যে এই এলাকার কৃষকের কয়েক একর জমির ফসল খেয়ে ও পায়ে মারিয়ে নষ্ট করেছে হাতির পাল। আর হাতির ভয়ে অনেক কৃষক আধা পাকা ধান কেটে বাড়ি নিয়ে যাচ্ছেন।
এখানে হাতির লগে যুদ্ধ করে একমাত্র থাকতাছি। 90 সাল থেকেই হাতি আমগর দেশে আক্রমণ করতেছে। যেমন পাহা ধান, আধা পাহা ধান আমরা কেটে আনুন লাগে।
যখন হাতের বিরাট চাপ, বাড়িতে যাবার হয় না, 3 দিনে 4 দিনে একদিন যাওন লাগে। অন ধরুন যে থয়ে গেল খাই আলবো, অন কাঁচা ধান আমরা কাটতাছি।
তার দিয়া খালি ঘেরাও দিয়ে রাখি, তারপরে থাকলেও প্রতিহত করা হয় না, মাঝে মাঝে খেয়ে ফেলে। গত বুড়ো মৌসুমে আমার 3 একর মাটি এখান থেকে খেয়ে গেছে।
ধান কাটার আগেও আয়ে, ধান কাটার পরেও আয়ে, এগোর অনেক কোনো ই নাই।
এটা হ্যাঁ, এখন ঠিক না, এই যে সন্ধ্যা হইলে না আর একটু পরে বাইরে বাইরে।
গতকালকে চলে গেছে, আবার কয়দিনের পরে আবার চলে আসবে এই করে।
শুষ্ক মৌসুমে খাদ্যের সন্ধানে বন্য হাতির পাল জামালপুর, শেরপুর ও ময়মনসিংহের সীমান্তবর্তী গারো পাহাড়ের আশেপাশে বিচরণ করে। আর ধান ও কাঁঠাল পাকার মৌসুমেই তারা বেশি মাত্রায় লোকালয়ে ঢুকে পড়ে। ফলে প্রায় প্রতি বছরই মানুষের সঙ্গে হাতির সংঘর্ষে উভয় পক্ষেরই প্রাণহানি ঘটে। বন বিভাগ জানিয়েছে, ১৯৯৫ সাল থেকে ভারতের মেঘালয় রাজ্যের বিভিন্ন পাহাড়ি অঞ্চল থেকে প্রায় ১৫ থেকে ২০টি বন্য হাতি প্রথমে শেরপুরে আসে। গত ৩ দশকে এই সংখ্যা বেড়ে শতাধিক ছাড়িয়েছে।
হাতি গত 4-5 দিন যাবৎ গোপালপুর ভিড়ের আশেপাশেই অবস্থান করতেছিল। আর পাবলিকের যে আপনার কৃষি ফসল নষ্ট করছে, এগুলো পাবলিকরে বলছি, সচেতন করছি, বলছি যে আপনাদের যদি ফসল নষ্ট হয়ে থাকে তাহলে আপনারা আবেদন করেন, নির্দিষ্ট ফর্মের মাধ্যমে নির্দেশনা দেওয়া আছে।
এসব হাতি বনাঞ্চলে ফেরাতে বন বিভাগ গঠন করেছে প্রায় ৩.৫ শতাধিক সদস্যের এলিফ্যান্ট রেসপন্স টিম। তাদের সঙ্গে স্থানীয় স্বেচ্ছাসেবকরা অস্ত্র হাতে রাতভর মাঠে হাতি পাহারা দিচ্ছেন।